আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল কোকা পণ্ডিত কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল কোকা পণ্ডিত কিতাব।
এটা হলো গুরুবিদ্যার প্রাচীন একটি কিতাব।
এটা হলো গুরুবিদ্যার প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুগণ, একটু লক্ষ্য করুন, ঠিক আছে?
বন্ধুগণ, একটু লক্ষ্য করুন, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন কিতাবের ভিতরের কাজগুলো, এই কাজগুলো আপনি নিয়ে মনোযোগ করলেই কাজ হয়ে যাবে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন কিতাবের ভিতরের কাজগুলো, এই কাজগুলো আপনি নিয়ে মনোযোগ করলেই কাজ হয়ে যাবে, ঠিক আছে?
এবং এই কিতাব অর্ডার করলে আপনাদের কিতাবের সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে, ঠিক আছে?
এবং এই কিতাব অর্ডার করলে আপনাদের কিতাবের সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে, ঠিক আছে?
তো আমি আপনাদেরকে এখন কিতাবের ভিতরে কিছু অংশ দেখাচ্ছি।
তো আমি আপনাদেরকে এখন কিতাবের ভিতরে কিছু অংশ দেখাচ্ছি।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন নারী কাটা বান, ঠিক আছে?
যেমন এখানে পেয়ে যাচ্ছেন নারী কাটা বান, ঠিক আছে?
সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ করতে পারবেন।
সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ করতে পারবেন।
ছয় ঘন্টার মধ্যে যে কোনো নারীকে বশীকরণ, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার শ্রেষ্ঠ তদবির পরীক্ষিত।
ছয় ঘন্টার মধ্যে যে কোনো নারীকে বশীকরণ, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার শ্রেষ্ঠ তদবির পরীক্ষিত।
শরীর বন্ধ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শরীর বন্ধ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে পাগল করার তাবিজ, বশীকরণ একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে।
শত্রুকে পাগল করার তাবিজ, বশীকরণ একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে।
ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, শরীর বন্ধ রাখার তাবিজ।
ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, শরীর বন্ধ রাখার তাবিজ।
এরপর আরও একটি কাজ পেয়ে যাচ্ছেন নারী কাটা বানবিদ্যা।
এরপর আরও একটি কাজ পেয়ে যাচ্ছেন নারী কাটা বানবিদ্যা।
বশীকরণ ছয় ঘন্টার মধ্যে যে কোনো মেয়ে বা যে কোনো ছেলে বশীকরণ হবে।
বশীকরণ ছয় ঘন্টার মধ্যে যে কোনো মেয়ে বা যে কোনো ছেলে বশীকরণ হবে।
দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তাবিজ, জিন সাধনা করার তাবিজ।
দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তাবিজ, জিন সাধনা করার তাবিজ।
এরপরে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ রাখার তাবিজ, শয়তান জিন জাতি চালন করে মানুষকে পাগল করা, মানুষকে পাগল করে ঘরে থেকে বাহির করে আনার কবচ।
এরপরে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ রাখার তাবিজ, শয়তান জিন জাতি চালন করে মানুষকে পাগল করা, মানুষকে পাগল করে ঘরে থেকে বাহির করে আনার কবচ।
সম্মানিত বন্ধুগণ, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত বন্ধুগণ, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সম্মানিত বন্ধুগণ, যারা কিতাব অর্ডার করবেন যোগাযোগ করুন।
তো সম্মানিত বন্ধুগণ, যারা কিতাব অর্ডার করবেন যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।